আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন মডেল ও অভিনেত্রী sanayee mahbob। রোববার পারিবারিকভাবে তার বিবাহ সম্পন্ন হয়েছে। জানা গিয়েছে পাত্র সুইডেন প্রবাসী। এমনকি তাদের বিয়ের দেনমোহর রেকর্ড মাত্রা ছাড়িয়ে গেছে। সোমবার গণমাধ্যমকে বিয়ের খবর নিশ্চিত করেছেন সানাই নিজেই। তবে বিয়ের প্রমাণ হিসেবে ছবি চাইলে অবশ্য তিনি সেসব দেখাতে রাজি হননি। তবে শীঘ্রই লাইভে এসে বিয়ের ব্যাপারে সব কিছু জানাবেন বলে তিনি নিশ্চিত করেছেন। তবে জানা গিয়েছে তার বিয়ের দেনমোহর ছিল এক কোটি এক লাখ এক টাকা। এত টাকা দেনমোহরের কত টাকা উসুল, এমনই প্রশ্ন প্রসঙ্গে সানাই বলেন, এক টাকাও উসুল করা হয়নি, এখনও পুরোটাই বাকি। তবে পাত্র সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, সোহেলের বাড়ি কুমিল্লা, এক বছর হয়েছে আমাদের পরিচয়। তবে যদিও একে প্রেম বলা যাবে না। পরিচয়ের পর আমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া, একটা বন্ধুত্ব তৈরি হয়, এমনকি নিয়মিত যোগাযোগ এবং দেখাও হতো। এরপর এক পর্যায়ে আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। দু পরিবারের উপস্থিতিতেই ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এর আগে দুই হাজার বাইশ সালের সাতাশ মার্চ আবু সালেহ মুসা নামে এক ব্যাংকারকে বিয়ে করেছিলেন আলোচিত এই মডেল অভিনেত্রী। তবে সেই সংসার টেকেনি বেশি দিন, এক বছরের মাথাতেই তা ভেঙে যায়। এরপর সানাই চাকরিতে মন দেন। অনেকদিন ধরেই বিনোদন অঙ্গনে কাজ করছেন এ তারকা। ব্যক্তিগত ছবি ও ভিডিও প্রকাশের মাধ্যমে আলোচনায় আসা এ মডেল দুই হাজার আঠারো সালে ব্রেস্ট ইমপ্ল্যান্ট করে আলোচনায় আসেন। এরপর দুই হাজার নয় সালে এক মন্ত্রীকে বিয়ের ঘোষণা দিয়ে ফের আলোচনায় আসেন এই বিতর্কিত মডেল ও অভিনেত্রী।